আপনি কদিন আগের একটা পত্রিকার নিউজ দেখেছেন নিশ্চয়ই, জাপানে কয়েক বছরের মধ্যে অগণিত মানুষ, বহু মানুষ তারা মরে বাসার মধ্যে পচে গলে দীর্ঘদিন পর তাদের লাশের দুর্গন্ধ যখন ছড়িয়ে পড়েছে তখন তাদেরকে দরজা ভেঙে উদ্ধার করা হয়েছে। আমি নিজে এরকম জাপানে বিভিন্ন দেশে দেখার সুযোগ আমার হয়েছে যে সেখানে তাদের সুখের এত উপকরণ থাকা সত্ত্বেও বৃদ্ধদের প্রায় সবার হাতে হাতে একটা কুকুর ছানা, একটা কুকুর। এই কুকুর শখে পালন করে, কিন্তু সেই শখটার পেছনে আছে এক নির্মম অধ্যায়। সেটি হলো যে তাদের সন্তানরা কেউ তাদের কাছে থাকে না, বাধ্য হয়ে একটা কুকুরকে সাথে নিয়ে তাদের চলতে হয়। ভাইরা আমার, আমাদের এই সমাজে এখনো বাবারা ছেলে মেয়ে অধপতন হওয়া, অধপতন আমাদের চরমে। এরপরও আমাদের এই সমাজে বাবারা ছেলে মেয়েদেরকে যতটা ভালোবাসেন, আমাদের সন্তানরা বাবা মাকে যতটা ফিল করেন, পশ্চিমারা এগুলো চিন্তাও করতে পারে না, ওরা ভাবতেও পারে না। ওদের পারিবারিক জীবনে আমাদের সুখের কথা ওরা কল্পনাও করতে পারে না যে মানুষ পারিবারিক জীবনে এতটা সুখী হতে পারে। তাহলে আপনি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, যার সংস্কৃতিকে ধারণ করে আপনি দুনিয়াতে পার্থিব সুখ অর্জন করলেন, আজ আপনি সেটাকে ছুঁড়ে ফেলে দিয়ে পশ্চিমাদের সভ্যতায় আপনি গা মাখাচ্ছেন। এর চাইতে বড় দুর্ভাগ্যজনক আর কোনো অধ্যায় হতে পারে না। আমরা বাংলাদেশি, এ অঞ্চলের মানুষের যে কৃষ্টি, যে কালচার, সেটা মুসলমান হোক কিংবা হিন্দু হোক কিংবা খ্রিস্টান হোক কিংবা বৌদ্ধ হোক, সে কালচার কোনো ক্রমেই পশ্চিমা কালচারের সাথে যায় না। আমাদের নিজস্ব সংস্কৃতি আছে, সেটা আমরা ভুলে যেতে বসেছি। আমি একটি কথা প্রায় বলি, একটু আগেও ভিসি সার্চ আমরা আলোচনা করছিলাম, সেখানেও বলছিলাম, পশ্চিমারা জ্ঞানে, বিজ্ঞানে, তথ্যে, যোগাযোগে, অবকাঠামোতে, অর্থনীতিতে, অনেক দিক থেকে, পরিবেশের দিক থেকে, অনেক দিক থেকে তারা আমাদের থেকে যদি এক হাজার বছর এগিয়ে থাকে, পারিবারিক ব্যবস্থাপনায় তাদের চাইতে আমরা দুই হাজার বছর এগিয়ে আছি। তাদের থেকে জ্ঞান বিজ্ঞান নেন, তাদের থেকে তথ্য প্রযুক্তি নেন, তাদের থেকে অন্যান্য ভালো জিনিসগুলো নেন, কোনো অসুবিধা নেই, ইসলাম সেটা নিষেধ করে না। কিন্তু তাদের বস্তা পচা সস্তা সংস্কৃতি আমাদের দেশে আমদানি করবেন না। এদেশের স্বামীরা স্ত্রীদেরকে যতটা ভালোবাসে, এদেশের স্ত্রীরা স্বামীকে যতটা ভালোবাসে, আমাদের সমাজে অধপতনের এই সময়টাতেও স্বামী স্ত্রীর মধ্যে যে বোঝাপড়া আছে, যতটা দাম্পত্য জীবনে সুখ এবং ভালোবাসা আমরা আমাদের এই অঞ্চলে কল্পনা করতে পারি, পশ্চিমারা সেগুলো স্বপ্নেও দেখে না। অর্থাৎ ঘুমে ঘুমন্ত মানুষ যে স্বপ্ন দেখে, তারা এরকম কিছু স্বপ্নেও দেখে বলে আমার মনে হয় না যে স্বামী স্ত্রীকে এরকম ভালোবাসতে পারে। একটু আগে একজন স্যার বলছিলেন, বিসিসারি বলছিলেন যে কোনো এক ইংল্যান্ডে একটা ঘটনা বলছিলেন যে বাবা খুশি হয়ে গর্ব করে কোনো এক জায়গায় বলছিলেন যে আজকে ছেলের বিয়ে, আমি সৌভাগ্যবান, আমাকে দাওয়াত দিয়েছে। ছেলের বিয়েতে দাওয়াত পেয়ে বাবা কি গর্বিত, বাবা আনন্দিত, বাবা উৎফুল্ল, বাবা গর্ব করে বলছেন যে আমার ছেলের বিয়েতে আমাকে দাওয়াত দেয়া হয়েছে, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ তো আর বলে নেই, খুশি হয়েছেন তিনি। ভাইরা আমার, বিষয়টা হাসির নয়। এই জন্য সম্মানিত ভাইরা, আমি আপনাদেরকে বলতে চাই, আসুন প্রতিজ্ঞা করি আমাদের চরিত্রগুলোকে আমরা সংরক্ষণ করব, হেফাজত করব। মনে রাখবেন, আপনি আপনার পার্থিব উন্নতি অগ্রগতির প্রয়োজনে, আপনার কেরিয়ারকে ভালো করবার জন্য এবং আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় পাত্র হওয়ার জন্য, ভালো মুসলমান হওয়ার জন্য, সাহসী যুবক হওয়ার জন্য, সফল মানুষ হওয়ার জন্য আপনার এই যৌবনের পুরো সময়টুকুকে সকল ধরনের অবৈধ সম্পর্ক থেকে, হারাম রিলেশন থেকে আপনাকে বাঁচিয়ে রাখতে হবে। এখনকার যুবকদের মধ্যে সেরকম যুবক পাওয়া সোনার হরিণ হয়ে গেছে, যে যুবক তার যৌবনকে দুশ্চরিত্র থেকে হেফাজতে রাখতে পারে। এরকম যুবক পাওয়া, এরকম যুবতী পাওয়া এখন সোনার হরিণ হয়ে গেছে। একটি কথা আমি বিভিন্ন জায়গায় বলার চেষ্টা করি, সেটি হলো স্রোতের তালে গা ভাসানোর জন্য কোনো যোগ্যতার প্রয়োজন হয় না। যে কেউ স্রোতের তালে তালে গা ভাসাতে পারে। সমাজে সবাই যেটা করে এটা করতে যোগ্যতার প্রয়োজন হয় না। স্রোতের বিপরীত দিকে হাঁটতে যোগ্যতার প্রয়োজন হয়, শক্তির প্রয়োজন হয়। অতএব আমরা কি স্রোতের তালে তালে চলবো না স্রোতের বিপরীতে চলবো? আল্লাহ তাআলা আমাদের সবার সমস্ত আমলগুলোকে কবুল এবং মঞ্জুর করুন। আমাদেরকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই তরুণদের, তরুণ সাহাবীদের মতো আদর্শবান তরুণ হওয়ার তৌফিক দান করুন। ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরুণদের জীবনে তাদের চরিত্রহীনতা থেকে, দুশ্চরিত্র থেকে, জেনা ব্যভিচার থেকে বাঁচাবার জন্য তার যে আপ্রাণ প্রচেষ্টা ছিল, সে বিষয়ে আমি আর দীর্ঘ আলোচনা করতে চাই না, সময় অনেক গড়িয়ে গেছে। আপনাদেরকে শুধু এটুকু বলতে চাই যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেটা বলেছিলেন, বাকাইতু আলা শাবাবিন কাদ তাওয়াল্লা ফায়া লাইতা শাবাব লানা ইয়াউদু, সেই আফসোস যেন আমাদের করতে না হয়। আপনি যদি কিয়ামতে আল্লাহর কাছে আর কিছু না নিয়ে যান, শুধুমাত্র এটুকু বলেন, আল্লাহ আমি শুধুমাত্র ঈমানের পর পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি, শিরক এবং বড় অপরাধগুলো থেকে, গুনাহগুলো থেকে বেঁচে থেকেছি, আর আমার তারুণ্যকে কোনো প্রকার কলঙ্ক থেকে মুক্ত রাখতে পেরেছি। আমার বিশ্বাস আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি সাকসেস এবং সফল তরুণ হিসাবে, সফল মুসলিম হিসাবে দাঁড়াতে পারবেন। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি বলতেন, আমার মতো দাড়ি পাকা যুবক, তিনি তার কথা বলতেন যে আমার মতো দাড়ি পাকা যুবক বৃদ্ধ, আমি যদি রাত জেগে তাহাজ্জুদের নামাজ পড়ি তাতে যে পরিমাণ সওয়াব পাবো, তোমরা তরুণরা শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি তোমাদের তারুণ্যকে যদি নষ্টামি থেকে, নোংরামি থেকে, ব্যভিচার থেকে, হারাম রিলেশন থেকে বাঁচাতে পারো, তো আমার বিশ্বাস আমার মতো বৃদ্ধের তাহাজ্জুদের চাইতে অনেক বেশি আল্লাহর প্রিয় পাত্র তোমরা হতে পারবে। তো আপনারা চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমাদের তারুণ্যকে সকল ধরনের নষ্টামি থেকে, নোংরামি থেকে, অবৈধ সম্পর্ক থেকে বাঁচাবার তৌফিক দান করুন। ভাইরা আমার, বিশেষভাবে আপনাদেরকে আমি অনুরোধ করব, কোরআনে কারিমের সূরা ইউসুফ আপনারা একটু পাঠ করবেন। ইউসুফ আলাইহিস সালাম কিয়ামত পর্যন্ত আগত সমস্ত তরুণদের জন্য কোরআন কোরআনের দেওয়া সবচাইতে উত্তম উদাহরণ, সবচাইতে ভালো দৃষ্টান্ত। তিনি কিভাবে তার তারুণ্যকে হেফাজত করেছিলেন, সাত শ্রেণী যুবকের যে হাদিস আমরা বলেছি, অবাক করা বিষয় হলো যেখানে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে ছায়া দিবেন কিয়ামতের ভয়াবহতম দিনে, সেখানে সাত শ্রেণীর মধ্যে দুইটা শ্রেণী আছে এই চরিত্র কেন্দ্রিক। তার একটা হলো সরাসরি শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যে যুবক তার তারুণ্যকে আল্লাহর ইবাদতে কাটাবে। আরেকটা হলো ওই যুবক বা ওই যুবতী, ওই পুরুষ বা ওই নারী যাকে অন্যায় বা পাপের কাজে আহ্বান করা হবে, অবৈধ রিলেশনের জন্য কেউ অফার করবে, আর সে বলবে ইন্নি আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমার এই তারুণ্যে আমি কোনো নোংরামি লাগাতে দেব না, যা হয়েছে তার জন্য তওবা করে পরিপূর্ণভাবে আল্লাহর কাছে ইস্তেগফার করে যদি আমি ফিরে আসি, আল্লাহ তাআলা পেছনের সমস্ত গুনাহ মাফ করবেন ইনশাআল্লাহ। এবং নতুন করে যদি কেউ সংকল্প করে এবং তার তারুণ্যকে সে যদি হেফাজত করে, শুধুমাত্র এই হারাম অফারকে যদি কেউ ডিনাই করতে পারে, এই ইমানি শক্তিটুকুকে যদি অর্জন করতে পারে, এই আমলের বিনিময়ে কিয়ামতের ভয়াবহতম দিনে সে আল্লাহর আরশের নিচে ভিআইপি প্যান্ডেলে স্থান পাবে ইনশাআল্লাহ তাআলা। আমরা সবাই চেষ্টা করব তো ইনশাআল্লাহ। সেই সাথে আপনাদেরকে বলতে চাই, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরুণদের মধ্যমপন্থী হতে উৎসাহিত করেছেন। আজ আমাদের তারুণ্যের একটা অংশকে আমরা দেখতে পাই তারা মধ্যম পন্থা থেকে বিচ্যুত হয়ে যাচ্ছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় তরুণদেরকে মধ্যম পন্থা, সব বয়সী মানুষদেরকে, বিশেষভাবে তরুণদেরকে মধ্যম পন্থা অবলম্বন করার জন্য গাইড করতেন। অতএব আমরা মধ্যম পন্থা অবলম্বন করব, কোরআন এবং হাদিসের জ্ঞানে আমরা আলোকিত হওয়ার চেষ্টা করব, বাই বর্ন মুসলিম না হয়ে ইসলামটাকে জানার চেষ্টা করব। বিশেষ করে আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বাংলাদেশের বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর ভিতরে এমন একটি বিশ্ববিদ্যালয় যে বিশ্ববিদ্যালয়ের পরিবেশ, যার ভেতরের অংশ আমার ঘুরে ঘুরে দেখার সুযোগ হয়েছে, যেটা দেখার পর একজন একজন রুচিবান মানুষের ভালো লাগা কাজ করবে, তার আনন্দ হবে, তিনি অভিভূত না হয়ে পারবেন না। এরকম একটি ক্যাম্পাস আলহামদুলিল্লাহ আপনারা পেয়েছেন। আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখতে চাই, যারা বিশেষ করে জেনারেল সাবজেক্টগুলো নিয়ে পড়াশোনা করছেন তাদেরকে বলতে চাই যে আপনারা ইসলামকে জানার এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। মনে রাখবেন, আপনার কর্মজীবনে প্রবেশের পর আপনি শত চেষ্টা করলেও ইসলামকে সুন্দরভাবে সঠিকভাবে জানার সুযোগগুলো আপনার জন্য এতটা অবারিত থাকবে না আপনার এই প্রিয় ক্যাম্পাসে যতটা আপনার জন্য সেটা আছে। অতএব আপনাদেরকে আমি বিনীতভাবে আহ্বান করতে চাই যে আপনারা ইসলামকে ভালোভাবে জানুন। জন্মসূত্রে মুসলিম না হয়ে জ্ঞানে, জেনে শুনে এবং কোরআন হাদিসের আলোকে মুসলিম হওয়ার চেষ্টা করবেন।